We keep running faster and faster.
চলে আসলাম আবার একটা ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে আছি Dubai আপনার 10 নম্বর থানাতে। আর আজকে দেখতে পাবেন 10 নম্বর থানাতে বাংলার বাজার আছে একটা। এই বাজারে বিভিন্ন ধরনের শাক সবজি তরি তরকারি একেবারে ফ্রেশ যে সবজিগুলো আছে আপনি এই মার্কেটে পাবেন। আর এখানে সবাই আসবেন দেখার জন্য। তখন পুরো ভিডিওতে দেখতে পাবেন কোথায় কি আছে আজকে এই বাংলা বাজার 10 নম্বর সানায়া।
গাইস, আমি হাঁটতে হাঁটতে চলে গেলাম একেবারে বাজারের ভিতরে, মার্কেটের ভিতরে। দেখতেই পাচ্ছেন এখানে অনেক মানুষ আসছে। এখানে বিভিন্ন আইটেমের পিঠা পাওয়া যায়। এখানে বাংলাদেশের সেম বাংলাদেশের যত আইটেমের পিঠা আছে সব ধরনের পিঠা এখানে পাবেন, ফুচকা, পানিপুরি। আর এখানে দেখতে পাচ্ছেন আমি খাইতেছি, আমি হালিম খাইতেছি, অলরেডি চিতি পিঠা খাইছি, ফুচকা খাওয়া হয়ে গেছে। দেখুন কত মানুষ এখানে আছে। এখানে অনেক টেস্ট হয়েছে হালিমটা। আর এখানে পানিপুরি যে খাইলাম, ঝালমুড়ি, তারপরে চিতি পিঠা, অল অনেক আইটেমের ভর্তা আছে। সাথে আছে দেখুন ফল ফ্রুটস তাজা, একেবারে ফ্রেশ ফ্রুটস এখানে পাবেন আপনারা, চলে আসবেন। আর এখানে আপনি চাইলে জুস কিনে খেতে পারেন, আপনার যেটা পছন্দ ওই আইটেমের জুস, আপনি যে ফ্রুটসের জুস আপনি পছন্দ হবে আপনি বলবেন, এরা বানিয়ে দিবে। দেখুন এখানে আর এই যে জুস বিক্রি করতেছে এখানে, আর অনেক কাস্টমাররা নিতেছে, খাইতেছে। আর দেখুন এখানে আর অনেক মানুষ এখানে আজকে দেখতেই পাচ্ছেন কত মানুষ। এটা হচ্ছে দুবাই সারজাহ 10 নম্বর সানায়া বাংলা বাজার, অনেক ভালো একটা বাজার এখানে অনেক। আর আপনি দেখতে পাচ্ছেন এখানে তাজা শাকসবজি, একেবারে তরি তরকারি, একেবারে ফ্রেশ, কোনো ভেজাল নাই। দেখুন একেবারে ফ্রেশ সবজি এখানে আছে। আপনার করলা, মূলা, বেগুন, আলু, সিম, টমেটো, গাজর, দুন্দুল, বাংলা কদু, সব ধরনের সবজি পাবেন এখানে, দেখতে পাচ্ছেন। আর এই যে দেখছেন টমেটো, কত সুন্দর লাল টমেটো। আর এখানে সিম, তাজা সিম আছে। আর আপনার সামনে দেখতে পাচ্ছেন বেগুন, মূলা। আর এখানে অরিজিনাল একেবারে ফ্রেশ সবজিও আছে, শাকসবজি। আপনারা চাইলে আসতে পারেন এখানে দুবাই সারজাহ 10 নম্বর সানায়া বাংলা বাজার। দেখুন কত সুন্দর, একেবারে চাইলে আপনি নিতে পারেন, কাছে আছে 10 নম্বর সানায়া, চলে আসবেন সবাই এখানে। আর দেখুন এখানে আছে আপনার এটা ফল ফ্রুটস, তারপরে আরো আছে এখানে দেখতে পাচ্ছেন মশলা, সব ধরনের মশলা পাবেন এখানে। আর চাউল ডাল থেকে শুরু করে সবকিছু আছে এখানে এই মার্কেটে। আর এখানে আপনার দেখেন বিভিন্ন ধরনের টি শার্ট, আপনার কাপড় চোপড় এখানে পাওয়া যায় সব ধরনের, দেখুন। আর এই হচ্ছে কসমেটিক আইটেমের জিনিস এখানে আছে।
গাইস, আমরা চলে যাবো এখন মাছের বাজারে। দেখুন কত করে কিলো এটা?
এটা আপনার একদম ফ্রেশ মাছ 14 টাকা কেজি।
14 দারহাম কেজি আর কি Dubai য়ের।
আর আপনার কিংফিশ আছে, চিংড়ি মাছ আছে, আপনার সুরমা আছে,
আর গাইস দেখুন, এই হচ্ছে চিংড়ি মাছ, তারপরে হলো আপনার হচ্ছে, হ্যাঁ এটা না, আচ্ছা। আর হচ্ছে গাইস দেখুন, এটা হচ্ছে কিংফিশ, অনেক বড়, অনেক তাজা মাছ, ফ্রেশ মাছ এখানে কোনো।
আর আপনার এখানে আছে
গাইস দেখুন, বাংলাদেশে একবারে ফ্রেশ পাঙ্গাস মাছ,
একদম বাংলাদেশের মতন তাজা মাছ। আর এটা হচ্ছে রুই মাছ, রুই
আমাদের বাংলাদেশের রুই মাছ দেখতে পাচ্ছেন।
মাছ।
এটা কিলো কত করে?
এটা 12 টাকা, 12 টাকা।
12 গ্রাম কিলো না? আর
ওই পাঙ্কাশ 12 টাকা, 12 টাকা।
এই যে এটা তো আপনার বাংলাদেশের শিং মাছ না, ইয়া মাগুর, মাগুর মাছ, সরি।
মাগুর মাছ, মাগুর মাছ, বাংলাদেশের মাগুর মাছ। ওই মাছ না, না স্যার,
গাইস দেখেন এখানে আছে আপনার হলো আমেরিকান দুধ, কার্পো মাছ যেটাকে বলে, ওটা হচ্ছে গ্রাস কাপ। এটা হচ্ছে আপনার রুই মাছ, বাংলাদেশের মাগুর মাছ, এই হচ্ছে বাংলাদেশের চিংড়ি মাছ, একেবারে ফ্রেশ মাছ এখানে পাওয়া যায়। আপনাদের যাদের লাগবে সবাই চলে আসবেন এখানে, সানায়া 10 নম্বর বাংলা বাজার, চলে আসবেন সবাই। বড় বড় মাছ, আরো বড় মাছ আছে এখানে দেখেন, বড়, এটা কি মাছ বড়টা এটা?
এটা সামদা মাছ বলে এটা, এটা সামদা মাছ, এদেশেরই সামদা মাছ।
আচ্ছা দেখছেন গাইস, এটা
আর এটা হলো এদেশেরই আইল মাছ, আইল মাছ, এটা মাছ বলে।
হ্যাঁ আর মাছ না বাঘের মাছ।
আর এটা হলো অরিজিনাল আইল মাছ, যেটা আমাদের বাংলাদেশ থেকে আসে আইল মাছ।
আচ্ছা গাইস দেখুন এখানে যে সাগরের যে ছুরি মাছ পাওয়া যায়, এটা আপনার হলো বাংলাদেশের চট্টগ্রামে এরা বেশি খায়, চট্টগ্রাম যাওয়া থাকে না, চট্টগ্রামের মাছ এগুলো বেশি খায়, অনেক অনেক লম্বা। চিটাগাঙে ভাইয়া এই ছুরি মাছের কিলো কত করে? 14 টাকা, এটা দাম বেশি, এটাতে কাটা বেশি তাই না? কাটা বেশি। আমি একবার নিয়েছিলাম, আমার একজন নিয়ে দিয়েছিল। আচ্ছা গাইস, সবাই আসবেন এখানে বাজার করার জন্য, একেবারে ফ্রেশ সবজি পাবেন, ফ্রেশ তাজা সবজি পাবেন, একেবারে কোনো কেমিক্যাল ছাড়া, কেমিক্যাল মুক্ত, কেমিক্যাল যুক্ত না, ফ্রেশ। আর আমরা যাই একটু অপর সাইডে, ভালো থাকবেন। আচ্ছা এই দেখেন বাংলাদেশে কালকা মাছ, হ্যাঁ কাটকা মাছ আছে যে, দেখতে পাচ্ছেন কত বড় বড় কাটকা মাছ সাগরে, আমরা এগুলো নিয়ে খাই। আর সবাই আসবেন এখানে, ঠিক আছে? আমরা যাই একটু অপর সাইডে দেখার জন্য কি আছে।
গাইস তারপরে আপনি দেখতে পাচ্ছেন যারা শুটকি মাছ পছন্দ করে, শুটকি মাছ এখানে আছে, বিভিন্ন লটকা শুটকি, চাবা শুটকি, ইলিশ শুটকি, আপনি সব ধরনের শুটকি মাছ এখানে আছে, নিতে পারেন চাইলে।
গাইস এখন ওখান থেকে চলে আসলাম একেবারে গোছের দোকানে। এটা হচ্ছে আপনার ফ্রেশ বাংলাদেশে যে মুরগি পাওয়া যায়, তাজা মুরগি, ওগুলো এটা দেখতে পাচ্ছেন, এটা রাখছে এখানে, জমা করে রাখছে। ভাই, হাট মুরগি কত করে কিলো ভাইয়া? হাট মুরগি কিলো কত করে? শক্তটা 19 টাকা, আর নর্মালটা 17 টাকা। আচ্ছা গাইস, দেখতে পাচ্ছেন এই হচ্ছে আপনার হলো হাট মুরগি যেটা শক্ত, খাইতে ভালো টেস্ট। আর একটা ফার্ম যেটা আছে নর্মাল ফ্রেশ, ওটা হচ্ছে আপনার হলো 17 টাকা, 14 টাকা করে, ফ্রেশ, কোনো কেমিক্যাল নেই। আমরা চলে যাই সামনে দিকে, দেখতে পাচ্ছেন গাইস। আরো আছে এখানে আপনার হলো গরুর গোশ, দেখুন মাছ মাংস গোশ, একেবারে ফ্রেশ তাজা গোশ এটা।
গাইস, Dubai Sharjah 10 নাম্বার সানাইয়া নতুন বাংলা বাজার আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, kamrulvlog99। আজকের মধ্যে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।